হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। এর আগে আপনারা জানতে পেরেছেন ইতিমধ্যেই যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে অর্থাৎ বিকাশ ভবন থেকে যে নোটিফিকেশান দেওয়া হয়েছিল, রাজ্যের স্কুলগুলোর হাতে ক্ষমতা দেওয়া হয় ওয়েদার এত খারাপ এবং গরমের জন্য যাতে স্কুলগুলো সিদ্ধান্ত নিতে পারে যে স্কুলগুলো ডেতে করবে না তারা মর্নিংয়ে করবে। এবং এই সিদ্ধান্ত অনুযায়ী রাজ্যের স্কুলগুলোতে বিভিন্ন ডিপিএসসি থেকে প্রাইমারি স্কুল, আপার প্রাইমারি বা উচ্চ মাধ্যমিক এসব স্কুলগুলো মর্নিং করার চিন্তাভাবনা করেছেন এবং স্কুলগুলো সময় এগিয়ে আনা হয়েছে। এরপরেও শিক্ষামন্ত্রী এই বিষয়টা যেমন স্কুলগুলোর কাছে সিদ্ধান্ত নেওয়ার জন্য যে নোটিফিকেশান দিয়েছিলেন যাতে স্কুলগুলো তাদের স্কুলের টাইমে যে শিফটিং হয় এবং এই হিট ওয়েভ সিচুয়েশনের জন্য বিভিন্ন ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলে, দক্ষিণবঙ্গে যেভাবে গরম বাড়ছে তাতে করে government, government aided, government sponsor, upper primary, secondary, higher secondary স্কুলগুলোর হাতে ক্ষমতা দেওয়া হয় যাতে স্কুলগুলো শিফটিংয়ের ব্যবস্থা করা হয়। তো জুন মাস পর্যন্ত এই নির্দেশিকা থাকবে এবং মিড ডে মিল পঠন পাঠন যেমন চলছে তেমনই চলবে। এরপরেও শিক্ষামন্ত্রী প্রেস কনফারেন্সে জানিয়েছেন স্কুলের সময় এগিয়ে আনার পরেও কিন্তু গরমের দাবদাহতা যেভাবে বাড়ছে বরঞ্চ কমছে না, তাই সোম এবং মঙ্গল, আগামী সোম এবং মঙ্গল অর্থাৎ এই দুটো দিনের পূর্বাভাস তারা দেখবেন এবং পর্যালোচনা করে জুন মাসের বাকি কটা দিন গরমের ছুটি দেওয়া যেতে পারে কিনা সেই নিয়ে কিন্তু সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ মঙ্গলবার রাত অথবা বুধবারের মধ্যে কোনো রকম নির্দেশিকা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেখানে শিক্ষামন্ত্রী প্রেস কনফারেন্সে জানিয়েছে যে করোনার যে প্যান্ডেমিক সিচুয়েশান ছিল সেখানে কিন্তু 2 বছর স্কুল বন্ধ ছিল, তখনও কিন্তু সেই পরিস্থিতিতে মানুষ মানিয়ে নিয়েছে, শিক্ষা ব্যবস্থা যেভাবে চলেছে। তারপরে এই যে সিচুয়েশান তৈরি হয়েছে, এই সিচুয়েশান তৈরি হওয়ার পরে স্কুলের সময় কমিয়ে আনার পরেও কিন্তু গরম যেভাবে তীব্রভাবে বাড়ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রিপোর্ট দেখা যাচ্ছে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে। এরপর কিন্তু একটি সিম্প্যাথির মাধ্যমে বিষয়টাকে পর্যালোচনা করা হচ্ছে এবং আবহাওয়ার পূর্বাভাস দেখে আবারও হয়তো গরমের ছুটির নির্দেশিকা আসতেও পারে। শিক্ষামন্ত্রী কিন্তু এটা জানিয়েছেন। নবান্নে এই নিয়ে কিন্তু বৈঠক হবে, যেহেতু সোমবার ছুটি আছে, আগামী দুদিন ছুটি এবং মঙ্গলবার পর্যন্ত আবহাওয়া দেখে যদি বৃষ্টির পূর্বাভাস না থাকে তাহলে কিন্তু গরমের ছুটি অর্থাৎ জুন মাসের বাকি কটা দিন গরমের ছুটি অর্থাৎ 11 কি 12 দিন মতো গরমের ছুটি আবার পড়লেও পড়তে পারে, এই সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। আপনারা জানেন যে আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী বৃষ্টি কিন্তু ক্রমশ পিছোচ্ছে, বরঞ্চ এগোয়নি। তো সেই অনুযায়ী কিন্তু মানুষকে পরিস্থিতির সাথে মানিয়ে নিতে অনেকেই মনে করবেন যে যেভাবে পঠন পাঠন সকালের দিকে শুরু হয়েছিল তারপরেও যদি গরমের ছুটি আসে তাহলে পঠন পাঠনে ব্যাহত হবে শিক্ষা ব্যবস্থা, বাচ্চারা পড়াশোনা ভুলে যাচ্ছে বা এই একটা রিদম শুরু হয়েছে আবার একটা ভাটা পড়ে যাবে। এইসব বিষয়ে সঙ্গতি অসঙ্গতি রয়েছে বিভিন্নভাবে। এই কনফিউশন ক্লিয়ার করার জন্য শিক্ষামন্ত্রী এটাই বলেছেন যে প্যান্ডেমিক সিচুয়েশানটা যখন মানুষ কাটিয়ে উঠতে পেরেছে, এই কয়েকটা দিনও মানুষ কাটিয়ে উঠতে পারবে আশা করি। তো দেখা যাক কী ধরনের সিদ্ধান্ত নেওয়া যায়। তো শিক্ষামন্ত্রী মঙ্গলবারের পর একটা বৈঠক অবশ্যই ডাকবেন, তারপরে পর্যালোচনা করে আবহাওয়ার পূর্বাভাস দেখে তিনি এই সিদ্ধান্ত নিলেও নিতে পারেন। এই নিয়ে কিন্তু পরবর্তী ভিডিওতে আরও আপডেট দেবো। আপাতত এই আপডেটটাই রয়েছে। স্কুলের টাইমিং এগিয়ে আনার পরেও কিন্তু গরম যেভাবে বাড়ছে, মর্নিং স্কুল হলেও বাড়ি ফিরতেও তাদের বেলা হচ্ছে বা গরমের মধ্যেই তাদেরকে পড়তে হচ্ছে, এই কথাগুলো ভেবেই হয়তো এই ধরনের পর্যালোচনার বিষয়টা উঠে এসেছে। দেখা যাক কী হয়। যখনই এই বিষয়ে আপডেট পাবো আপনাদেরকে জানাবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।